হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? Story Finishing চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত ভিউয়ার্স, নতুন একটা ভিডিও আজকে আপনাদেরকে উপহার দিব। তো আট ছয় বোরিং যারা করতে চাচ্ছেন এবং আট ছয় বোরিং যদি করা থাকে, এই বোরিং এর ভিতরে কত হর্স পাওয়ার মোটর ব্যবহার করা যাবে এ বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স দেখেন, আমরা কিন্তু আট ছয় একটা বোরিং এবং এখানে যে মোটরটা আমরা ব্যবহার করছি এই মোটরটা কিন্তু আট মোটর এবং চার ডেলিভারি। তো এই মোটরটা কিন্তু ওয়ান ফেসের একটা মোটর। আর এই মোটরটা কিন্তু ব্যবহার করার জন্য আপনার দশ কেবি একটা ট্রান্সমিটার অবশ্যই প্রয়োজন হবে। দশ কেবি ট্রান্সমিটার যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আট মোটর ব্যবহার করতে পারবেন। তো এই মোটর দিয়ে কত বিঘা জমি চাষ করবেন সেটাই আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরটা, এটা কিন্তু অনেক পুকুর, বড় একটা পুকুর এবং অনেক বড় একটা ঘের। তো আমরা কিন্তু আশেপাশে সবজিতেও পানি দিব, এই কারণে কিন্তু আমরা এই আট মোটরটা স্থাপন করছি। তো অবশ্যই আপনারা যদি আট মোটর ব্যবহার করতে চান তো গাজী প্রাইম মোটরটা ব্যবহার করবেন। আর যে পাইপগুলো আপনারা ব্যবহার করবেন প্রত্যেকটা পাইপ যেন জিআই পাইপ হয়, তবে চেষ্টা করবেন সকেটওয়ালা পাইপ ব্যবহার না করার জন্য। আমাদের কিন্তু প্রত্যেকটা পাইপ এখানে নাট নাট সিস্টেমটা কিন্তু সবচেয়ে ভালো। অনেক সময় দেখা যায় যখন আপনি সকেট পাইপগুলো ব্যবহার করবেন তখন কিন্তু পেস অনেক সময় সঠিকভাবে লাগে অথবা সঠিকভাবে ব্যবহার হয় না, তখন কিন্তু সকেটগুলো ছুটে যাবে বা মোটরটা কিন্তু নিচে নেমে যাবে। আর নাট সিস্টেম যেগুলো হয় সেগুলো কিন্তু প্রত্যেকটা নাটগুলো টাইট দিয়ে রাখলে কিন্তু মোটরটা সমস্যা হয় না, আর মোটরটা নিচে নেওয়ার সম্ভাবনাও থাকে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে শুরুতে বলছিলাম আট ছয় বোরিং এবং আট মোটর যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কত বিঘা জমি চাষ। তো ভিউয়ার্স, এই মোটরটা কিন্তু প্রতি মিনিট আটশো থেকে নয়শো লিটার পানি দিবে। আর আমরা কিন্তু এই মোটরটি এখনই স্থাপন করব, স্থাপন করে পানি উঠায় আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমন পানি ওঠে এই আট ছয় বোরিং এ এবং আট মোটরে। আপনারা অনেকে আছেন আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু প্রতিনিয়ত সাবমার্সিবল এবং টিউবওয়েলের বিষয়ে ভিডিও ছাড়ি। তো অবশ্যই ভিউয়ার্স, আমরা এখন কন্ট্রোল বক্স কিভাবে সেটিং করে সেটাই আপনাদেরকে দেখাবো। তো কন্ট্রোল বক্সটা সেটিং করার জন্য কিন্তু সুন্দর একটা কাঠের কাঠ দিয়ে একটা বোর্ড তৈরি করে নিতে হবে আপনাদের। এরপর কিন্তু আপনারা এই কন্ট্রোল বক্সটা অবশ্যই দেখে রাখেন, এটা কিন্তু গাজী প্রাইম মোটরের একটা কন্ট্রোল বক্স। আর এখানে কিন্তু কত ভোল্ট ওঠে এবং মোটরটা স্টার্ট করার সময় আপনার কত ভোল্ট থাকবে টোটাল কিন্তু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু মোটরটা এখন স্টার্ট করছি। দেখেন কি পরিমাণ স্পিডে পানি কিন্তু উঠতেছে। আর এই মোটরটা দিয়ে কিন্তু আপনি নব্বই থেকে একশো বিঘা জমি অনায়াসে চাষ করতে পারবেন, কেননা এই মোটরে কিন্তু প্রতি মিনিটে আটশো থেকে নয়শো লিটার পানি ওঠে। তো এটা স্পিডটা কিন্তু প্রচুর পরিমাণে। তো আমরা কিন্তু এই মোটরটা এখনই স্থাপন করলাম। পানি ঘোলা আসতেছে, এর কারণ হল বোরিংও নতুন, মোটরও নতুন, এর কারণে কিন্তু পানি ঘোলা আসছে, আস্তে আস্তে কিন্তু পানি পরিষ্কার হয়ে যাবে। তো দেখেন এই ঘেরটা কিন্তু প্রচুর আকারে বড়, প্রায় তিরিশ থেকে চল্লিশ বিঘা জমি ঘের, এবং পাশে কিন্তু পাশে কিন্তু সবজি চাষ করা হবে। এর কারণে কিন্তু এই সাবমার্সিবলটা আমরা স্থাপন করলাম। তো অবশ্যই ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের মোটর করতে চান তো আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো নাম্বার, আপনারা চাইলে যে কোনো ভাবে যোগাযোগ করতে পারবেন।
দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।